প্রথমত অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যারা Final Merit লিস্টে স্থান পেয়েছে। এখন আমাদের নেক্সট কি করতে হবে, জয়নিং প্রসেসটা কি, সেই বিষয়ে আলোচনা করব। কারা কারা Final Merit লিস্টে স্থান পেয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্লেস অফ পোস্টিং কোথায়, তারপরে তোমার জয়নিং কোথায় গিয়ে করতে হবে, নেক্সট মেরিট লিস্ট কবে আসবে এবং বাকি চাকরির প্রসেসগুলো মেরিট লিস্ট কবে আসবে, সব বিষয়ে আমরা আলোচনা করব। আমরা কিছু দিন বা মাস আগে ইন্ডিয়ান পোস্ট অফিসে যে জিডিএস এর যে রিক্রুটমেন্টটা এসেছিল, সেখানে সবাই অনলাইন ফর্ম ফিল আপ করেছিলাম, যেখানে ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস করা চাওয়া হয়েছিল। সেই অনলাইন ফর্ম ফিল আপের ভিত্তি করে, মাধ্যমিক পাসের নাম্বার উপরে ভিত্তি করে এখন Final Merit লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আমরা নর্থ ইস্টার্ন রিজিয়নে পড়ি। নর্থ ইস্ট রিজিয়নের ভিত্তিতে ত্রিপুরা ভিত্তিতে দুইটা ডিভিশন আছে, একটি হলো আগরতলা এবং একটি হলো ধর্মনগর। আগরতলা ডিভিশনে উনষাটখানা পোস্ট খালি ছিল, ধর্মনগর ডিভিশনে সেম উনষাটখানা পোস্ট খালি ছিল। এখন কারা কারা এখানে স্থান পেয়েছে সে বিষয়ে তো আমরা আলোচনা করবই। এখন নেক্সট কী করতে হবে, এখন পরবর্তী যে মেরিট লিস্টটা প্রকাশিত হবে সেটা কবে প্রকাশিত হবে? পোস্ট অফিসের মাধ্যমে একটা মেরিট লিস্ট প্রকাশিত এরকম নয়, তিন চারটা মেরিট লিস্ট প্রকাশিত হয়। প্রথমটার মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার কিছু দিন যাবৎ দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়, তারপর তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়। এখন আমাদের কী করণীয়, যারা যারা মেরিট লিস্টটা স্থান পেয়নি তাদের জন্য কী করণীয় সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম ভাগে আমরা আমাদের রিজন ওয়াইজ মেরিট লিস্টটা চেক করার চেষ্টা করি। এখানে আমাদের জিডিএস অনলাইন যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, Indian Post G D S online dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলাম। সেখানে জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট বলে একটা অপশান আছে নিচে, সেখানে চলে গেলাম আমরা। তারপর আমরা নর্থ ইস্টার্ন রিজিয়নে চলে যাব, নর্থ ইস্টার্ন রিজিয়নে চলে গেলাম। তারপর list of shortlist candidate select করলাম, সেখানে আমরা লিস্টটা আমরা পেয়ে গেলাম। সেই লিস্ট অনুযায়ী আমরা দেখে নেব যে কারা কারা সেই মেরিট লিস্টে স্থান পেয়েছে এবং cut off cut off mark কত গিয়েছে এবারের জিডিএস অনলাইন রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশে কাট অফ কত গিয়েছে এবং পরবর্তী সময় যদি আমরা জিডিএস অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে চাই তাহলে কত কাট অফ থাকলে বা কত মার্কস মাধ্যমিকে থাকলে আমরা অ্যাপ্লাই করা আমাদের জন্য ঠিকঠাক, সেটা আলোচনা করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে G D S online engagement schedule one January পঁচিশ North East Circle list one. The shortlist candidate should get their document verification through divisional head mention against their name on before সাত চার দুই হাজার পঁচিশ। সাত চার দুই হাজার পঁচিশের আগে, মানে এপ্রিল মাসের সাত তারিখের আগে নিজের যে ডকুমেন্টগুলো আছে, G D S online form fill up যে করেছিলে সেই ডকুমেন্টটা, পাশাপাশি মেরিট লিস্টটা তো তোমার থাকছেই, তোমার মেরিট লিস্টের সিরিয়াল নাম্বারটা তোমার মনে রাখতে হবে। তারপর তোমার মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের এডমিট, তোমার পিআরটিসি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেটগুলো যেগুলো আছে ডকুমেন্ট, সেগুলো সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো সব নিয়ে জমা দিতে হবে ডিভিশনাল হেড হেড অর্থাৎ ডিভিশনাল হেড বলতে ত্রিপুরা দুইটিই আছে, একটা হলো আগরতলা, একটা হলো ধর্মনগর। এখন আগরতলার ক্যান্ডিডেটরা আগরতলায় জমা দিবে, ধর্মনগর ক্যান্ডিডেটরা ধর্মনগর জমা দিবে। তারপর তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। তুমি তো অনলাইন ফর্ম ফিল আপ করেছো, মাধ্যমিক তো মার্কস পেয়েছিলে, এখন অ্যাকচুয়ালি কি এত পেয়েছো কি না সেটা অনলাইন ভেরিফিকেশন হওয়ার পরে তোমাকে প্লেস অফ পোস্টিং দিয়ে দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং দেওয়া হবে তুমি যেখানে পেয়েছো। এখানে আগরতলা ডিভিশনে আমতলি ব্রাঞ্চ অফিসে, আমতলি ব্রাঞ্চ অফিসে এবিপিএমএ পেয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, নাম উল্লেখ করেনি, রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করা হয়েছে two five three four seven C D seven A seven two B five two. এই এই রেজিস্টার নাম্বার যে ক্যান্ডিডেট আছে উনি আগরতলা ডিভিশনে চান্স পেয়েছে। উনি তাহলে উনি ডকুমেন্ট ভেরিফিকেশন কোথায় করবে? আগরতলা division north eastern. গত বছর বা আগের বছর যে মেরিট লিস্টটি প্রকাশ করা হতো সেখানে নাম উল্লেখ করা হতো, এবার কিন্তু নাম উল্লেখ করা হয়নি। দ্বিতীয় ক্যান্ডিডেট যে পেয়েছে বাগমারাতে পেয়েছে, বাগমারায় প্লেস, বাগমারা গিয়ে তো ডকুমেন্ট ভেরিফিকেশন করবে না, করবে আগরতলা ডিভিশনে, বাগমাই বাগমারায় ওনাকে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে এবিপিএম পোস্টে। বাগমারাতে আরেকজন পেয়েছে। তারপর আমাদের বেতাগা, বিশালগড়, চৈলাম, শেষরি মাইল, দক্ষিণ হিরাছড়ি, ধনপুর, ডোল ধর্মনগর, তারপর গোকুল গোকুলপুর, গর্জি, ইদুরিয়া, জামেজনগর জামেনগর, তারপর যাত্রাপুর, জিতেন্দ্রনগর, যোগেন্দ্রনগর, কুয়েরাফা, কাকড়াবন, কলসিবাজার, কমলাসাগর, কমলাসাগর, কাঁঠালছড়ি, কাঠালিয়া, কাঠালিয়াছড়া, কালী কিশোর কিশোরগঞ্জ, কুরমা, লতিয়াছড়া, লেম্বুছড়া, এটি সবগুলো মাতাবাড়ি, তারপরে পশ্চিম ভুবননগর, নর্থ কৃষ্ণনগর, এগুলো সবগুলা আমাদের আগরতলা ডিভিশন আন্ডারে পড়ে। আগরতলা ডিভিশন আন্ডারে fifty nine number candidate select হয়েছে। যদি আমরা কাট অফ দেখি, কাট অফ দেখলে চক্ষু চড়কগাছ হয়ে যাবে। আগরতলা ডিভিশনের কাট অফ যদি দেখে, মানে এত টাফ কম্পিটিশন জিডিএস অনলাইনে পাওয়া। মাধ্যমিকে যাদের মার্কস ভালো আছে আমি বলবো তারাই নেক্সট টাইম যদি অ্যাপ্লাই করার মানে চিন্তাধারা অ্যাপ্লাই করবে। নাইনটির নিচে কাট অফ নামে না, নাইনটির নিচে কাট অফ নামে না। ইউআর ক্যাটাগরি তো কোন অবস্থা খুব করুণ, নাইনটি এইট কাট অফ চিন্তা করা যায় না, মানে মাধ্যমিকে নাইনটি এইট পার্সেন্ট পেলেই ইউআর ক্যাটাগরিতে সিলেক্টেড হতে হবে। অর্থাৎ মাধ্যমিকে যাদের নাইনটি এইট পার্সেন্ট মার্কস পেয়েছে, ন্যূনতম নাইনটি এইট পার্সেন্ট মার্কস পেয়েছে, তারাই কিন্তু ইউআর ক্যাটাগরি সিলেক্ট হয়েছে। তোমরা যারা সিক্সটি, সেভেন্টি, এইট্টি, নাইনটি বা নাইনটি ফাইভ বা যারা নাইনটি সেভেনও পেয়েছে তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে সিলেক্টেড হয়নি। এসটি ক্যাটাগরি তোমরা তোমরা যদি ভাবো একটু ভালো কম নাম্বারে পেয়ে যাবে, এসটি ক্যাটাগরিতে কিন্তু same ninety five, ninety five, ninety three, ninety three, ninety two, ninety two লোয়েস্টে কিন্তু নেই। মানে you SC এবং এসটি ক্যাটাগরিতে নাইনটি টু কাট অফ গিয়েছে, যেটা মানে হিউজ কাট অফ যেটা বলবো। মাধ্যমিকে যারা নাইনটি টু পার্সেন্ট মার্কস পেয়েছে তারা সিলেক্টেড হয়েছে, নাইনটি টু বা নাইনটি ওয়ান পয়েন্ট সিক্স মানে বরাবর কাছাকাছি নাইনটির মধ্যে। এমন এমনও ক্যান্ডিডেট যারা সিলেক্টেড হয়েছে একশো পেয়েছে, মাধ্যমিক একশো পেয়েছে, তার উপর ভিত্তি করে সিলেক্টেড হয়েছে। এসসি ক্যাটাগরিতে সেম, অর্থাৎ আমরা যদি কাট অফটা দেখি ইউআর ক্যাটাগরিতে নাইনটি এইট প্লাস, এসসি ক্যাটাগরিতে নাইনটি ফাইভ বা নাইনটি সিক্স, আর এসটি ক্যাটাগরিতে নাইনটি টুর কাছাকাছি কাট অফ গিয়েছে যারা আগরতলা ডিভিশনের জন্য অ্যাপ্লাই করেছে। এরপর আমরা যদি ধর্মনগর ডিভিশন দেখি, ধর্মনগর ডিভিশন অবস্থা আরও করুণ। এত বেশি সংখ্যক নাম্বার লাগে জিডিএস অনলাইন অ্যাপ্লাই করতে গেলে, এত বেশি সংখ্যক নাম্বার নিয়ে পাস করতে হবে, মানে টিবিএসসি বোর্ডে এত নাম্বার পেয়ে পাস করাটা অনেকটা টাফ হয়ে যায়। সিবিএসসি বোর্ডের ক্যান্ডিডেটরা যারা আছে তারাই ম্যাক্সিমাম জিডিএস অনলাইনে বা আইসিএসসি বোর্ডে যারা আছে তারাই পায়। এত নাম্বার পাওয়াটাও heavy tough, ninety eight percent number পাওয়া বা হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেতে সিলেক্টেড হতে হবে। ধর্মনগর ডিভিশনে যারা যেমন আছে তোমার আনন্দবাজার, তারপর বাতাবাড়ি, ঠিক আছে, তারপর চুরাইবাড়ি, এই সব যে মানে পোস্ট অফিসগুলো আছে তা সেখানে সবাই সিলেক্টেড হয়েছে। এখানে ধর্মনগর ডিভিশনে যারা পেয়েছে তাদের document verification Dharmanagar division north ইস্টার্নে গিয়ে করতে হবে। তারপর সেখানে তো ডকুমেন্ট ভেরিফিকেশন মার্কস ইত্যাদি সব চেক করে তোমাকে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। তুমি যেই যেই পোস্ট অফিসে তোমরা পেয়েছো, এত সংখ্যক নাম্বার যারা পেয়েছে সত্যিই তারা খুব ভাগ্যবান। মাধ্যমিক এত পার্সেন্ট নাম্বার পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। সবাইকে কংগ্রেস অভিনন্দন, তোমাদের কঠোর পরিশ্রম, মাধ্যমিকে ভালো মার্কস পেয়েছো তার জন্য সিলেক্টেড হয়েছে। এবং সবাইকে তাও বলে দিচ্ছি মাধ্যমিকে মার্কস কত লাগতে হবে নেক্সট টাইম অ্যাপ্লাই করতে গেলে সেটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তোমার নাইনটি সেভেনের কম মানে ধর্মনগরে মানে U R cut off ninety seven গিয়েছে, যেখানে আগরতলায় নাইনটি এইট গিয়েছে, সেখানে ধর্মনগর এক কমেছে নাইনটি সেভেন গিয়েছে। S C cut off same ninety ফাইভের কাছে দিয়ে আছে। এসটি কাট অফ মানে ধর্মনগরে নাইনটি গিয়েছে, যেটা আমাদের আগরতলাতে গিয়েছিল নাইনটি ওয়ান পয়েন্ট সিক্স, অর্থাৎ প্রায় নাইনটি টু, আর ধর্মনগরে গিয়েছে নাইনটি। অর্থাৎ মানে আগরতলা যদি U R cut off ninety eight যায়, ধর্মনগর নাইনটি সেভেন, আগরতলা যদি S C cut off ninety six যায়, ধর্মনগর নাইনটি ফাইভ, আগরতলা যদি S T cut off ninety one point six যায় বা নাইনটি টু যায়, ধর্মনগর নাইনটি। অর্থাৎ নব্বইয়ের নিচে যে যারা পেয়েছে তাদের স্থান কিন্তু এই মেরিট লিস্টে হয়নি। এখন কথা হলো সেকেন্ড মেরিট লিস্ট কবে আসবে? হ্যাঁ, সেকেন্ড মেরিট লিস্টও আসবে, তবে সেকেন্ড মেরিট লিস্টে নাইনটি এইট যারা পেয়েছে তারা তো ফার্স্ট মেরিট লিস্টে স্থান পেয়েছে। সেকেন্ড মেরিট লিস্টে ম্যাক্সিমাম এক পার্সেন্ট কমবে, এক নাম্বার কমবে। যারা নাইনটি সেভেন পেয়েছো ফার্স্ট মেরিট লিস্টে স্থান পাওনি, তোমরা সেকেন্ড মেরিট লিস্টে আশা করি স্থান পেয়ে যাবে ইউআর ক্যাটাগরিতে। আর এসসি ক্যাটাগরি এসটি ক্যাটাগরিতে ধরো এইটটি নাইন যারা পেয়েছে তারা স্থান পেতে পারে।
বা এসটি এসসি ক্যাটাগরিতে ধরো নাইনটি ফোর যারা পেয়েছে তারা স্থান পেয়েছে। অর্থাৎ নাইনটির কম যারা আছে তারা সেকেন্ড মেরিট লিস্টেও স্থান পাবে না, থার্ড মেরিট লিস্টেও স্থান পাবে না, ফিফথ মেরিট লিস্টেও স্থান পাবে না। একদম নিরাশাজনক। নাইনটির কম পেলে ইন্ডিয়ান পোস্ট অফিসে অনলাইন যে জিডিএস সেটাতে ফর্ম ফিল আপ করাটাই বৃথা, সময়টাই নষ্ট। কিন্তু তারপরেও আমরা ফিল আপ করি, কিন্তু কি দেখার চেষ্টা করি আমি পাই কি না। কিন্তু খুবই টাফ, খুবই কঠিন কম্পিটিশন বর্তমান যুগে। একশো আঠারোখানা পোস্ট সিলেক্টেড হয়ে গেছে। এখন যদি কেউ অ্যাপ্লাই না করে কিছু পোস্ট খালি পড়ে থাকবে, সেগুলা থেকে সেকেন্ড লিস্ট বেরোবে, তারপর যদি সবাই অ্যাপ্লাই না করে থার্ড লিস্ট বেরোবে, ফোর্থ লিস্ট বেরোবে। এইভাবেই কিন্তু আপকামিং সিলেকশনগুলো পুরোগুলা হবে। তাই যারা পেয়েছো তবে সবাইকে অভিনন্দন। তোমরা ত্রিপুরার যে বিভিন্ন পোস্ট অফিসে তোমরা প্লেস অফ পোস্টিং পড়বে, গ্রাম অঞ্চলে শহর অঞ্চলে প্লেস অফ পোস্টিং পড়বে, বিশেষ করে গ্রাম অঞ্চলে প্লেস অফ পোস্টিং পড়ে। তোমাদের সবাই আশা করি আমাদের যে আপকামিং ত্রিপুরা উন্নতিতে তোমাদের অবদানটা আরও বেশি থাকবে এবং তোমরা এইভাবেই নিজের কর্মজীবন মানে চালিয়ে যাবে। আর জিডিএসের চাকরি কিন্তু দুইটার সময় দুইটা পর্যন্ত পোস্ট অফিস খোলা থাকে, এরপরে কিন্তু বন্ধ। অর্থাৎ এটা কিন্তু আট ঘন্টা সাড়ে আর সাড়ে সাত ঘন্টার কিন্তু লম্বা চাকরি নয়, ডেলি চার থেকে পাঁচ ঘন্টা তোমার ডিউটি করতে করতেই হবে। এই প্রসেসে চাকরি হয় বারো থেকে পনেরো হাজার টাকা, মানে প্রাথমিক অবস্থায় বা বিশের কাছাকাছি হয়তো পেতে পারো বেতন, তবে ইনিশিয়ালি এরকম হলেও এটা কিন্তু ডে বাই ডে এরা বাড়বে। সবাইকে অভিনন্দন, কংগ্রেস, ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.